খবর দে, সারা বাংলায় খবর দে। এই ব্লকেট ব্লকেট, সারা বাংলা blockade, Shahbag blockade, blockade blockade, Bangla motor blockade, blockade blockade, Karwan Bazar blockade, blockade blockade, Mohakhali blockade, blockade blockade,
রাজপথ ব্লকেড, রেলপথ ব্লকেড, Karwan Bazar blockade, Shahbag blockade,
blockade blockade, blockade blockade, blockade blockade, blockade blockade,
Bangla motor blockade, সারা দেশ ব্লকেড, Bangladesh blockade, কোটা না মেধা,
blockade blockade, blockade blockade, blockade blockade, মেধা মেধা,
কোটা না মেধা,
মেধা মেধা,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত,
রক্তের বন্যা
ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত,
কোটা না মেধা,
মেধা মেধা,
কোটা না মেধা,
মেধা মেধা,
সারা বাংলায় খবর দে,
কোটা প্রথার খবর দে,
কোটা প্রথার খবর দে,
সারা বাংলায় খবর দে,
সারা বাংলায় খবর দে,
কোটা প্রথার খবর দে,
কোটা প্রথার খবর দে, কোটা না মেধা, মেধা না কোটা, কোটা না মেধা, কোটা না মেধা।
সারা বাংলায় খবর দে,
দর্শক, সরাসরি আমরা যুক্ত হয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন কারণ বাজার যে রেল স্টেশন রয়েছে সেই স্টেশন থেকে কিন্তু আমরা সরাসরি দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন মহিউদ্দিন রনিকে দেখতে পাচ্ছেন আমরা যে এই মুহূর্তে স্লোগান দিচ্ছেন ব্লকেড ব্লকেড, এবং তারা কিন্তু এক দফা দাবিতে কিন্তু তারা আসলে পুরো ঢাকায়, পুরো বাংলাদেশে কিন্তু তারা ব্লকেড আন্দোলন কর্মসূচি কিন্তু তারা দিয়েছেন। আমরা সরাসরি আপনাদের সাথে যুক্ত করছি।
দেখতে পাচ্ছেন যে রেল লাইন অবরুদ্ধ করে শিক্ষার্থীরা
আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, বঙ্গবন্ধুর বাংলায়, বঙ্গবন্ধুর বাংলায়
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রেল লাইনে রেল লাইন উপর কিন্তু তারা আসলে অবরোধ করছেন, ট্রেন চলাচল কিন্তু বন্ধ করে দিয়েছেন। আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম শিক্ষার্থীরা যারা কোটা বিরোধী আন্দোলন করছেন তারা কিন্তু এইখানে অবস্থান নিয়েছেন। সেখানে কিন্তু আমরা দেখছি গুটি কয়েক শিক্ষার্থী রয়েছেন এবং পুলিশ সদস্যরা কিন্তু এখানে রয়েছেন। তারা পুলিশের সামনেই কিন্তু তারা বিক্ষোভ করছেন, স্লোগান দিচ্ছেন, আন্দোলনে কিন্তু তারা সোচ্চার রয়েছেন। দর্শক, আপনাদেরকে আমরা সরাসরি দেখাচ্ছি এই মুহূর্তে কারণ বাজারের যেই আসলে রেল ক্রসিং রয়েছে সেই রেল ক্রসিং এর উপরে কিন্তু দাঁড়িয়ে আছে শিক্ষার্থীরা।
বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, ব্লকেট ব্লকেট, এই ঢাকা ব্লকেট।
Blockade blockade. Rajshahi blockade blockade blockade. Chattogram blockade blockade blockade. Khulna blockade blockade blockade. Chattogram blockade blockade blockade. এই সারা বাংলায় খবর দে, এই লেগেছে লেগেছে, জেগেছে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে। এই বলতে দিও না সংগ্রাম সংগ্রাম সংগ্রাম। এই হাইকোর্ট না শাহবাগ, শাহবাগ শাহবাগ। এই হলে হলে খবর দে, কোটা প্রথার খবর দে। এই সারা বাংলায় খবর দে, কোটা প্রথার খবর দে। এই আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। এই বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। কৃষকের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই।
দর্শক, আমরা আপনাদেরকে সরাসরি জানাচ্ছিলাম আসলে কারওয়ান বাজার যে রেল ক্রসিং রয়েছে সেখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন রেল ক্রসিং এর উপরে কিন্তু তারা দাঁড়িয়েছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন দুটি বড় লাঠি কিন্তু তারা এখানে আসলে বিছিয়ে দিয়েছেন, ট্রেন চলাচল বন্ধ করে দিয়েছেন। আমরা দেখছি দুই প্রান্তে গাড়ি চলাচল কিন্তু একেবারে বন্ধ করে দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কোনোভাবেই কিন্তু কোনো গাড়ি কিন্তু চলাচল করছে না। এই মুহূর্তে আপনাদেরকে আমরা সরাসরি দেখাবার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যান চলাচল বন্ধ করে দেওয়া হচ্ছে, ট্রেন একদম ট্রেনের উপরে কিন্তু আসলে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা মিডিয়া গণমাধ্যম কর্মীরা কিন্তু এখানে অবস্থান নিয়েছি। আপনারা আপনাদেরকে আমরা সরাসরি এখানকার সর্বশেষ অবস্থা যদি আপনাদেরকে আমরা একটু দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ সদস্যরা কিন্তু দাঁড়িয়ে আছেন এক প্রান্তে, তারা কিন্তু আসলে নিরাপত্তা জনিত আইন শৃঙ্খলায় আসলে তারা কিন্তু সোচ্চার রয়েছেন, কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে তার জন্য কিন্তু তারা এখানে আসলে দাঁড়িয়েছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে দুই পাশেই আমরা ট্রেন লাইনের যেই চারটি রাস্তা রয়েছে, ঠিক দুই পাশে দুটি মোড় এবং আরেক পাশে দুটি মোড় রয়েছে, সেই দুটি মোড়ে কিন্তু আসলে পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছে, কোনোভাবেই কিন্তু আসলে যান চলাচল করছে না। আপনাদেরকে আমরা সরাসরি সর্বশেষ অবস্থান, পুরো বাংলাদেশ এক কথায় ব্লকেট করে দেওয়া হয়েছে। শিক্ষার্থীরা কোটা বিরোধী আন্দোলন যারা রয়েছেন তারা কিন্তু আসলে করছেন। আমরা আপনাদেরকে সরাসরি জানাচ্ছিলাম। দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন। আমরা যদি একটু সরাসরি যুক্ত হই, আপনারা দেখতে পাচ্ছেন
তারা যদি শিক্ষার্থীদের আন্দোলনে বাধাগ্রস্ত করার চেষ্টা করে তাহলে শিক্ষার্থীরাও তাদেরকে সমুচিত জবাব দেয় ইনশাল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছেন মহিউদ্দিন রনি, যিনি রেল আন্দোলনের সাথে সোচ্চার ছিলেন, তিনি কিন্তু আবারও আবারও আমরা দেখছি কোটা প্রথা, যে কোটা প্রথার যে সংস্কার তা নিয়ে কিন্তু তিনি আবারও আন্দোলনে আন্দোলনত রয়েছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন অ্যাম্বুলেন্স এবং আসলে বিশেষ কারণে যে গাড়িগুলো রয়েছে সেগুলো কিন্তু ছেড়ে দিচ্ছেন। এখানে তারা মানবতা দেখাচ্ছেন। আমরা আপনাদের কিন্তু সরাসরি দেখাচ্ছি, সরাসরি দেখতে পাচ্ছেন ট্রেন লাইনের যে আসলে ব্লকেটটি রয়েছে সেটি কিন্তু বন্ধ করে দিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন মহিউদ্দিন রনিকে, তারা কিন্তু আন্দোলনরত অবস্থায় আসলে তারা কিন্তু অ্যাকশন রয়েছেন। আপনারা দেখছেন যে তারা নানাভাবে কিন্তু স্লোগান দিচ্ছেন এবং কথা বলছেন। আমরা দেখতে পাচ্ছি তেজগাঁও জোনের যিনি আসলে রয়েছেন আইন শৃঙ্খলা বাহিনীর প্রধান, হ্যাঁ তিনি তিনি কিন্তু আমরা একটু আগেই কিন্তু দেখলাম তারা কিন্তু এখানে রয়েছেন, পুলিশ সদস্যরা কিন্তু আসলে এখানে অবস্থান নিয়েছেন এবং কোনো কারণে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে সেটা কিন্তু আসলে আমরা দেখছি যে অবস্থান করেছেন। তারা দেখছেন যে কোনোভাবেই যেন আসলে আইন শৃঙ্খলার ব্যত্যয় না ঘটে এবং আইন শৃঙ্খলা বাহিনী যেন সতর্কতা অবস্থান অবস্থানই কিন্তু তারা রয়েছেন এবং শান্তিপূর্ণভাবে যে শিক্ষার্থীদের যে আন্দোলন, সেই আন্দোলনে কিন্তু তারা আসলে যেন কোনো ধরনের অপ্রীতিকর এবং বিশৃঙ্খলা না হয় সেটি কিন্তু দেখভাল করছেন। আমরা কিন্তু সেটাই দেখতে পাচ্ছি, আপনাদের কিন্তু তাই দেখাচ্ছি। এই মুহূর্তে আমরা রয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন ঠিক কারণ বাজার যে রেল ক্রসিং রয়েছেন সেই রেল ক্রসিং এর সামনেই কিন্তু এই মুহূর্তে আমরা অবস্থান করছি। দর্শক, আসলে আমরা কথা বলেছি কোটা প্রথা যারা এর সংস্কার এবং এর জন্য আন্দোলন করছেন তারা কিন্তু আসলে রয়েছেন। আমরা মহিউদ্দিন রনি তাকে দেখতে পাচ্ছি এই মুহূর্তে তিনি কিন্তু অবস্থান একদম রেল ক্রসিং এর যে উপরে সেখানে কিন্তু তারা অবস্থান নিয়েছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা শুধু এখানে নয়, তারা কিন্তু শাহবাগ, তারা কিন্তু শাহবাগ সহ নানা যে আন্দোলন রয়েছে সেখানেই কিন্তু তারা অবস্থান নিয়েছেন। আমরা শাহবাগে গিয়েছি, সেখানে কিন্তু আমরা শিক্ষার্থীদের আসলে দেখেছি তারা কিন্তু অবস্থান নিয়েছেন এবং তারা নানাভাবে কিন্তু স্লোগান দিচ্ছেন এবং তারা বলছেন যে কোনোভাবেই আসলে তাদের এক দফা দাবি না মানা পর্যন্ত তাদের আন্দোলন কঠোর থেকে আরো কঠোরতর হবে, এমনটা কিন্তু জানাচ্ছেন। দর্শক, আপনাদেরকে আমরা সরাসরি দেখাচ্ছিলাম যে যেখানে আমরা যদি আরো একটু শিক্ষার্থীদের সাথে একটু কথা বলতে চাই, যারা এখানে ব্লকেট করেছেন তাদের সাথে আমরা একটু কথা বলতে চাই। হ্যাঁ, আসলে আপনাদের আপনাদের আমরা দেখছি যে আপনারা এখানেও দাঁড়িয়েছেন, সারা বাংলাদেশে আপনারা ব্লকেট করছেন, আমরা হাইকোর্টের রায়ও দেখেছি। এক্ষেত্রে কি আপনারা আপনারা আন্দোলনকে এখন আলোচনা করে কিছুটা শিথিল করবেন কিনা?
না, হাইকোর্টের সাথে আমাদের এই আন্দোলনের কোনো সম্পর্ক নাই। আমাদের দাবি হচ্ছে যে নির্বাহী বিভাগ অর্থাৎ সংসদে আইন পাশ করে এই কোটার একটি যৌক্তিক সংস্কার করতে হবে এবং সেই কোটা প্রথম গ্রেড থেকে শুরু করে কোনো ধরনের চাকরিতেই পাঁচ পার্সেন্টের বেশি যেন না হয়। এটা যতক্ষণ পর্যন্ত সংসদে আইন পাশ না হচ্ছে আমরা আমাদের কর্মসূচি থেকে সরতেছি না।
না, আমরা আমরা দেখছি যে আজকে মুক্তিযোদ্ধার সন্তানরা সংসদ কেন্দ্রীয় কমিটি তারা কিন্তু আন্দোলন করেছে এবং তাদের বলা হচ্ছে, অভিযোগ আনা হচ্ছে যে তাদেরকে কটূক্তি করা হচ্ছে আসলে এবং এর শাস্তিও চান তারা, কি বলবেন এই বিষয়ে?
না, এটা হচ্ছে এই অভিযোগটা একেবারে ভিত্তিহীন। আমরা কখনোই কোনো মুক্তিযোদ্ধাদেরকে কোনো ধরনের কটূক্তি করিনি। মুক্তিযোদ্ধাদের সম্মানকে আমরা তাদের যথাযথ প্রাপ্য সম্মান দেই। আমাদের দাবিটা মুক্তিযোদ্ধাদের সুযোগ সুবিধা কমানোর জন্য বা অন্য কোনো না। আমাদের দাবি হচ্ছে যে মুক্তিযোদ্ধাদের যে বর্তমানে নাতিপুতিরা আছে তারা যে কোটাটা পাচ্ছে এটার বিরুদ্ধে। যদি মুক্তিযোদ্ধাদের বর্তমানে সরকার যে ভাতা দেয়, প্রয়োজনে এটাকে আরো বাড়ানো হোক, মুক্তিযোদ্ধাদের তাদের যথেষ্ট সুযোগ সুবিধা যদি দেওয়া হয় এটাতে আমরা বরং আরো উৎসাহিত হব। কিন্তু আমাদের দাবিটা হচ্ছে তাদের নাতিপুতিরা যেন কোটাটা মানে কোটা যেন না পায়, আমাদের এটাই আন্দোলন।
দর্শক, আসলে আমরা দেখছি যে প্রধান সরকার পক্ষ থেকে কিন্তু বলা হচ্ছে যেহেতু এটা আইনের ব্যাপার, আইনভাবেই কিন্তু সমাধান করা প্রয়োজন বা হবে বলে তারা জানিয়েছেন এবং এটা অযৌক্তিক, আপনাদের দাবিটা, আন্দোলনটা অযৌক্তিকভাবেই কিন্তু তারা বলছেন, এ বিষয়ে কি বলবেন?
এটা আসলে যারা বলছে তারাই ভালো বলতে পারবে। আমাদেরটা অবশ্যই যৌক্তিক। সকল ছাত্র সমাজ একসাথে সারা দেশের নামছে এবং সাধারণ জনগণ আমাদেরকে সমর্থন জানাচ্ছে, সুতরাং অযৌক্তিক হওয়ার কোনো প্রশ্নই আসে না।
এতে ভোগান্তি হচ্ছে কিনা, এই যে আসলে জনগণের যে ভোগান্তি হচ্ছে, দীর্ঘ জ্যামে তাদেরকে পড়তে হচ্ছে।
এটাতে একটা কথাই বলবো যে রাষ্ট্রের মেরামত সংস্কার চলতেছে, সাময়িক ভোগান্তির জন্য দুঃখিত।
দর্শক আসলে জানাচ্ছিলেন শিক্ষার্থী তাদের আসলে তাদের কথাই কিন্তু জানাচ্ছিলেন। দর্শক আমরা সরাসরি একটু কথা বলতে চাই, এখানে কিন্তু একটি গাড়ি দেখতে পাচ্ছি এবং যারা কথা বলছেন আমরা একটু যদি কথা বলি একটু।
গোষ্ঠী আছে তাদের একদম ন্যূনতম অবস্থায় কোটাটা নামিয়ে এনে যাতে বৈষম্য না হয় এমন একটা অবস্থানে সংস্কার করে, ঠিক আছে, এরকম একটা রায় দেওয়া হোক, আমরা এটা চাচ্ছি।
আদালত থেকে অনুরোধ করা হয়েছে যে ছাত্ররা পড়াশোনায় ফিরে যাক, আগামী সাতই আগস্ট পর্যন্ত এটা বহাল থাকবে, যে তার মধ্যে যদি সিদ্ধান্ত নয় তারপর আবার কর্মসূচিতে এটা নিয়ে।
সেটা আমরা দেখেছি যে সেটা সবসময় করা হয়েছে, যত আন্দোলন বিগত বছরে দেখেছেন এরকম শাসক গোষ্ঠী তো তাদের কথা বলবেই। ছেষট্টিতে দেখেছি আমরা, বাহান্নতে দেখেছি, একাত্তরে দেখেছি, আঠারোতে দেখেছি, চব্বিশ সালে। এখন কেউ আর বোকা না, ঠিক আছে। তো আমরা আমরা শিক্ষার্থীরা আমরা জানি, আমরা যেহেতু ছেষট্টিতে কেউ ছাত্ররা তাদের আন্দোলন বিফলে যায়নি, বাহান্নতে যায়নি, একাত্তরে যায়নি, আঠারোতে যায়নি, আজকে দুই হাজার চব্বিশ সাল, আজকে ইনশাল্লাহ ছাত্ররা আন্দোলন বিফলে যাবে না, তারা তাদের কমিটমেন্ট মেনটেন করে তারপর ঘরে ফিরবে।
তাহলে কি এই কর্মসূচি কতদিন নাগাদ চলতে পারে?
যতদিন পর্যন্ত না আমাদের দাবি বাস্তবায়ন হচ্ছে ততদিন পর্যন্ত চলবে।
রনি ভাই, একটু দাবিগুলোর ব্যাপারে যদি একটু পরিষ্কার করে বলেন, কি কি দাবি?
এখন এক দফা এক দাবি, যে চাকরির ক্ষেত্রে সকল গ্রেডের চাকরির ক্ষেত্রে বৈষম্যমূলক কোটা তুলে দিতে হবে এবং যদি তার কোটা দিতে চায় তাহলে একদম যারা অনগ্রসর জাতি আছে, হ্যাঁ, একদম সংবিধান অনুযায়ী অনগ্রসর জাতি আছে, যেমন প্রতিবন্ধী আছে, ক্ষুদ্র নৃগোষ্ঠী আছে, তাদেরকে তাদের প্রতি সহানুভূতিশীল হয়ে কোটার পরিমাণ একদম হচ্ছে কি ন্যূনতম পর্যায়ে নিয়ে এসে তারপর সংস্কার করতে হবে।
রনি ভাই, রাষ্ট্রপক্ষ বলছে যে আসলে আপনাদের এই দাবিটা অযৌক্তিক, এটা আসলে আপনাদের কোনোভাবে এটা সমর্থন করা যায় না, এটা কি বলবেন?
মাথায় রাখবেন, জনগণ যেটা বলবে, জনগণের যেটা ডিমান্ড সেটাই হচ্ছে আইন, সেটাই হচ্ছে রাষ্ট্রের কাজ। রাষ্ট্র কি বললো না বললো সেটা দেখে হচ্ছে জনগণ মেনটেন করবে না, সেটা দেখে ছাত্র সমাজ চলবে না। ছাত্র সমাজ কি বলছে, জনগণ কি বলছে সেটা দেখে রাষ্ট্রের চলতে হবে।
রনি ভাই, জনগণের ভেতরে একটু একটা কনফিউশন হয়েছে অ্যারাইজ, যে অনেকে ভাবছে যে জনদুর্ভোগ হচ্ছে এই আন্দোলনের কারণে, এটা নিয়ে যদি একটু বলেন, কারণ এটা তো আসলে জনগণের জন্য আলটিমেট।
প্রথম কথা হচ্ছে একটা প্রোপাগান্ডা কমিউনিটি, তারা হচ্ছে ব্যাপারটা নিয়ে কথা বলছে, তারা বলছে যেরকম কথা। আমরা দেখেছি যে এখানে যারা সাধারণ মানুষ আছে তারা আমাদের সঙ্গে সৌহার্দ্যপূর্ণভাবে অবস্থান করছে, অংশগ্রহণ করছে আমাদের কর্মসূচিতে, তারা পানি খাওয়াচ্ছে আমাদেরকে, শরবত কিনে খাওয়াচ্ছে, খাবার কিনে খাওয়াচ্ছে এবং তারা মনে করছে যে আজকে শিক্ষার্থীরা যেখানে একত্রিত হয়েছে, এই যে আন্দোলন তারা করছে, এটা শুধুমাত্র শিক্ষার্থীদের নিজেদের জন্য না, সাধারণ মানুষের যাদের কোটা নাই তাদের জন্য, তাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য শিক্ষার্থীরা এই কাজ করছে। এবং আপনারা এই কথা মাথায় রাখবেন, যারা এই কথা আপনাদেরকে বোঝাচ্ছে, আপনারা যারা আছেন মাথায় রাখবেন যে আপনার কষ্টের টাকায়, আপনার মাথার ঘাম পায়ে ফেলা টাকায় আপনি আপনার আপনি আপনার সন্তানকে পড়াশোনা করাচ্ছেন। সন্তানকে পড়াশোনা করালেন, সর্বোচ্চ পড়াশোনা করালেন, করানোর পর আপনি এত টাকা খরচ হলো, কিন্তু চাকরির ক্ষেত্রে গিয়ে শুনলেন যে তার কোটা নাই, তার চাকরিটা হবে না। তখন আপনি চিন্তা করেন আপনার এতদিনের পরিশ্রম কে বা কারা খেয়ে নিল, কারা লুট করে নিল, এটা তো আপনার ভাববার বিষয়, এটা তো আপনার প্রশ্ন করার বিষয়। তো আমরা মনে করি আমাদের যে দাবি, এই দাবি শুধুমাত্র শিক্ষার্থীদের নয়, সারা বাংলাদেশের মানুষের, সারা বাংলাদেশের যারা এখন প্রবাসে আছে তাদের দাবি, যারা কৃষক আছে তাদের দাবি, যারা দিনমজুর আছে তাদের দাবি।
না, মুক্তিযুদ্ধের সন্তানরা আমরা দেখেছি আজকে তারা জাদুঘরে কিন্তু আন্দোলন করছিল আন্দোলন করছিল তারা বলছিল যে আসলে তাদেরকে কটূক্তি করা হচ্ছে এবং তারা তাদের তিরিশ পার্সেন্ট যে কোটা তারা পুনর্বহালের জন্য আবারও তারা আন্দোলন করবেন এবং তারা রাজপথেই থাকবেন।
আচ্ছা, প্রথম কথা হচ্ছে মুক্তিযোদ্ধাদেরকে আমরা আমাদের সর্বোচ্চ সম্মানের জায়গায় রাখি। তাদেরকে নিয়ে আমাদের শিক্ষার্থীরা কোনোভাবে কটূক্তি করছে না। তারা মন গড়া কথা হয়তোবা বলতে পারে, বা এটাও হয়তোবা কোনো একটা প্রোপাগান্ডার অংশ হতে পারে, বলা যায় না। তবে আমি তাদেরকে এটুকু বলবো যে আপনারা আপনাদের যারা আপনারা মুক্তিযোদ্ধার পরিবার বলছেন, আপনারা দাবি করছেন, আপনারা মাথায় রাখতে হবে যে মুক্তিযোদ্ধারা কি কোটার জন্য যুদ্ধ করেছিলেন? নিশ্চয়ই না। তারা যুদ্ধ করেছিলেন দেশের মানুষের জন্য, জনগণের কথা চিন্তা করে একটা স্বাধীন সার্বভৌম সার্বভৌম রাষ্ট্র তারা গঠন করেছেন। আজকে আমরা সেই স্বাধীন বাংলাদেশে মুক্ত বাতাসে আমরা হচ্ছে প্রাণ ভরে শ্বাস নিচ্ছি। তাদের শ্রদ্ধার জায়গা আমাদের আমাদের কাছে, ঠিক আছে, সর্বোচ্চ স্তরে। তো মুক্তিযোদ্ধার পরিবারের যারা সন্তান আছে তারা যেন বিচ্ছিন্ন না হয়ে যায়, তারাও যেন আমাদের সাথে আছে। আমি অনেককে দেখেছি, আমাদের অনেক বন্ধুরা আছে মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, তারা বলছে তারা বৈষম্য চায় না, তারা আমাদের সঙ্গে সংহতি প্রকাশ করছে, আজকেও প্রকাশ করে গেছে কয়েকজন। তো এই ক্ষেত্রে বলতে চাই, কিছু কমিউনিটি হয়তো আছে, তারা কার মদতে করছে, কিসের জন্য করছে আমি জানি না, তবে এটাও আপনাদেরকে মনে করে দিতে চাই, বাংলাদেশে প্রায় ছেষট্টি হাজার ভুয়া মুক্তিযোদ্ধা আছে। এই কথা মাথায় রাখবেন। তারা কি কারণে সার্টিফিকেটটা তৈরি করেছিল, কেন তারা ভুয়া মুক্তিযোদ্ধা হয়েছিল, এই প্রশ্নটা তো থেকেই যায়। এখন পর্যন্ত রাজাকারের লিস্ট কিন্তু বাংলাদেশের মানুষ জানে না যে কারা কারা রাজাকার ছিল, কারা কারা ভুয়া মুক্তিযোদ্ধা, ঠিক আছে, এটা কিন্তু জাতির সামনে এখন আসেনি। তাদের প্রথম এবং প্রধান কাজ হচ্ছে আগে রাজাকারদের লিস্ট খুঁজে বের করা, যারা হচ্ছে দেশের মধ্যে মানে অভ্যন্তরীণ কোন্দল তৈরি করতে চায়, মানুষের মধ্যে বিভেদ তৈরি করতে চায় এবং তারা লুটপাট করতে চায়। তাদেরকে হচ্ছে মুক্তিযোদ্ধা পরিবারকে বলবো, আপনারা তাদের ব্যাপারে সতর্ক থাকুন এবং আসুন আমরা সম্মিলিত প্রয়াসে জনদুর্ভোগ যেটা হয়, হ্যাঁ, যে বৈষম্যমূলক কোটার কারণে জনদুর্ভোগ হয়, আমরা সেই বৈষম্যমূলক কোটাকে আমরা নিপাত করে দিই সবাই।
রনি ভাই, যেহেতু আন্দোলন করছেন, আসলে যারা আপনারা নেতৃত্ব দিচ্ছেন, যারা আপনারা, হ্যাঁ ওটা নিয়েও কথা বলবো, যারা নেতৃত্ব দিচ্ছেন তারা কি আসলে অন্য কোথাও থেকে প্রেশারাইজড হচ্ছেন কিনা বা এরকম কোনো এক্সপিরিয়েন্স হয়েছে?
আমাদেরকে দেখেন, বাংলাদেশের যারা ছাত্র সমাজ আছে তারা কোনো রকম ভয় পায় না, আমি বিশ্বাস করি। আমার এখানে যারা ছাত্র বন্ধুরা আছে নিজেদের তাগিদে এখানে এসেছে, যারা এখানে আছে অস্তিত্ব রক্ষার জন্য এখানে এসেছে। তো যত রকম হুমকি তো আসবেই, অনেক হুমকি আসবে, অনেক বাধা আসবে। মনে রাখতে হবে, ছেষট্টিতে যখন ছাত্ররা কোনো বাধা মানেনি, একাত্তরে যখন মানেনি, আঠারোতে যখন মানেনি, দুই হাজার চব্বিশে ছাত্ররা কোনো বাধা মানবে না ইনশাল্লাহ।
রনি ভাই, অন্য একটি প্রসঙ্গে যে সম্প্রতি নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস নিয়ে বিভিন্ন ব্যাপার উঠেছে, এটা নিয়ে কি বলবেন আপনারা?
দেখেন, বাংলাদেশে এখন এটা তো একটা ওপেন সিক্রেট, আপনারা জানেন যে প্রশ্নপত্র ফাঁস, তার মানে বুঝতে হবে যে অনেক অনেক সরকারি কর্মকর্তা আছে যারা এই প্রশ্নপত্র ফাঁস করে হচ্ছে গিয়ে আজকে কর্মকর্তা হয়েছে। তার মানে বুঝে নিতে হবে যে এরা শুরুতেই চুরি করেছে। তো আজকে দেশের যে একটা ভঙ্গুর অবস্থা, এদের ডিসিশনেই তো দেশের এই অবস্থা, এদের ডিসিশনে, এদের লুটপাটের কারণে তো দেশে এখন মুদ্রাস্ফীতি চলছে, মানুষ হচ্ছে খেতে পারছে না, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির জন্য মানুষ ঠিকমতো শ্বাস ফেলাতে পারছে না। তো এদেরকে আপনারা শনাক্ত করুন এবং এদেরকে ধরে ধরে তাদেরকে আপনারা বিচারের আওতায় নিয়ে আসুন।
জি, সর্বশেষ রনি ভাই, যে আগামী কর্মসূচিগুলো আপনাদের কি হবে এটা নিয়ে একটু যদি।
যদি আমাদের দাবি মেনে না নেওয়া হয়, আজকে তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা বাংলা ব্লকেডের কর্মসূচি দিচ্ছি এবং আজকে বাংলাদেশের সকল গুরুত্বপূর্ণ সড়ক, মহাসড়ক এবং রেলপথ অবরোধ করা হয়েছে। হয়তোবা আমাদের দাবি যদি মানতে বিলম্ব করে তাহলে এর চাইতে কঠোর কঠোর কর্মসূচি নিতে আমরা বাধ্য হব।
Thank
আজকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমাদের থাকার প্ল্যান আছে।
thank you thank you thank you Roni ভাই।
দর্শক আসলে বলছিলেন, কথা বলছিলেন, আমরা আপনাদেরকে আমরা জানা
স্বাধীনতার বাংলায়, স্বাধীনতার বাংলায় উঠা নয় মেধা, স্বাধীনতার বাংলায়, শেখ মুজিবের বাংলায় উঠা নয় মেধা, মেধা চাই মেধা, স্বাধীনতার বাংলায়।
দর্শক আসলে আমরা সরাসরি দেখাচ্ছি, আপনাদেরকে জানাচ্ছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে যেই কারণ বাজার যে রেল ক্রসিংটি রয়েছে সেটি কিন্তু একেবারেই বন্ধ করে দেওয়া হয়েছে। কোনোভাবেই কিন্তু এখানে আমরা দেখছি যে যান চলাচল করছে না। আমরা দেখছি এখানে পুলিশ সদস্যরা রয়েছেন, তারা কিন্তু এখানে আন্দোলনরত শিক্ষার্থীদের আসলে এখানে একটি অবস্থান তাদের কিন্তু রয়েছে। দর্শক যে যেখান থেকে দেখছেন, আমরা সর্বশেষ আপডেট আপনাদেরকে জানাচ্ছিলাম। আবারও সর্বশেষ সংবাদ নিয়ে যুক্ত হচ্ছি Change TV dot লাইভে।